নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমার সামনে যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছ, এই পেয়ারা গাছটি ফলনগুলো দেখো। এখন তো বাজারে খুব ভালো ভালো পেয়ারার জাত বেরিয়ে গেছে, যেগুলো প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে, খুব ভালো ভালো সুন্দর সুন্দর জাত। তো আমার সামনে যে পেয়ারা গাছটি আছে, এই গাছটির ফলন দেখে দেখো যে কোনো অংশে কম যাচ্ছে বলে আমার তো মনে হচ্ছে না। দেখো যে ডালেই দেখাবো কিভাবে ফলন হয়, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে শুধু ফলন, গুচ্ছ গুচ্ছ ফলন। কিভাবে পেয়ারা সেট হয়েছে এটা দেখার পর নিশ্চয়ই তোমরা আমার সাথে একমতই হবে। এখনো কুড়ি আছে, এই যে দেখো কি পরিমাণে কুড়ি, এই যে কিছু সেট হয়েছে এবং যত নতুন ডাল বেরোচ্ছে সমস্ত ডালেই কিন্তু কুড়ি নিয়ে আসছে, আর প্রচুর ফল অলরেডি সেট হয়ে গেছে। একটু শুধু গাছের ফলনটা একবার দেখে নাও। দেখো প্রচুর ফলন, প্রচুর, কত সুন্দরভাবে গুটি সেট হয়েছে দেখো। আর কুড়ি তো আছেই, নতুন ডাল এলেই এক গুচ্ছ কুড়ি নিয়ে আসছে। প্রত্যেকটা ডালে ডালে দেখো এইভাবে শুধু মানে ফলের পরিমাণ, গুটিগুলো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, যেগুলো আগে ফুল ফুটেছে নতুনভাবে ডাল আসছে আর সেগুলো কুড়ি নিয়ে আসছে, প্রচুর কুড়ি। শুধু ফলগুলো আমি গুটি সেট হওয়া দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে গুটি সেট হচ্ছে। যেদিকে দেখো প্রত্যেকটা ডাল ঘুরে ঘুরে দেখাচ্ছি, শুধু ফলন দেখে যাও। এই এইভাবে গুটি সেট হওয়া, এই এত ফলন দেখে মনে হচ্ছে যে এটা কোনো বিদেশি ভ্যারাইটি, এটা কোনো থাই ভ্যারাইটি।
এটা কিন্তু আমাদের দেশি ভ্যারাইটি, একদম বহু পুরনো বারুইপুরের পেয়ারার জাত। কিভাবে গুটি সেট হওয়া দেখো, প্রচুর প্রচুর কত সুন্দরভাবে গুটি সেট হচ্ছে, প্রচুর ফলন, প্রচুর ফলন। এত ফলন দেখে আমি তো জাস্ট একটাই কথা বলবো, সবাই পেয়ারা গাছ করো এবং এই বারুইপুরের প্রজাতিটি সবাই করতে পারো। পেয়ারা গাছ এমনিতেই খুব হার্ডি গাছ হয়, তারপরে আবার দেশি গাছ, তো সামান্য একটু পরিচর্যা, বিশেষ কিছু না। পেয়ারা গাছ যেহেতু হার্ডি গাছ, খুব সহজে এই ফল ড্রপ হয়ে যাওয়া, ফুল ঝরে যাওয়া, এগুলো একটু লক্ষ্য রাখলেই কিন্তু মানে পেয়ারার সুন্দর গুটি সেট হয়, খুব কষ্টকর কিছু নয়। তো এত সুন্দরভাবে দেখো কিভাবে গুটি সেট হচ্ছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা পরিষ্কার বুঝতে পারো যে বারুইপুরের পেয়ারা খুব সহজে এবং আমরা প্রত্যেকেই কিন্তু রাখতে পারি। এত সুন্দরভাবে যদি ফলন দেয় তাহলে শুধু শুধু আর এই বিদেশি ভ্যারাইটি পিছনে আর ছোটা কেন? আমাদের দেশি ভ্যারাইটি তো আমি দেখতে পাচ্ছি যে কোনো অংশে কম যাচ্ছে না, প্রচুর পরিমাণে যেমন ফুল আছে তেমনি গুটি সেট হয়েছে। তো পেয়ারা গাছের পরিচর্যা দেখো, রোগ বালাই খুব একটা তো নেই, আমি অন্তত দেখতে পাই না। আমার গাছে শুধু মিলিবাগের একটু সমস্যা হয়, যেটা একটু লক্ষ্য রাখলেই, মানে প্রত্যেকটা পাতায় একটু এইভাবে পাতা পিছন দিকগুলো একটু খেয়াল রাখতে হবে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝে মধ্যে একটু খেয়াল রাখলে মিলিবাগ দেখলেই তাকে প্রথম থেকেই যদি লক্ষ্য রাখা যায় যে আমি বেশি হতেই দেব না, একটা দুটো হওয়ার থেকেই তখন থেকেই আমি কিন্তু প্রিপারেশন নিতে থাকবো যে মিলিবাগ যাতে না হয়। একটু জৈব কীটনাশক হোক একটু দিয়ে দেওয়া, বা এই যে তামাক পাতা, তামাক পাতা একটু জলে ভিজিয়ে মাঝে মধ্যেই যদি গাছে দিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু মিলিবাগ দমন করা যায়। আমি কিন্তু এভাবেই করি, মানে সব সময় তো কীটনাশক প্রয়োগ করাটা করতে চাই না, যেহেতু এটা আমরা বাড়িতে গাছ করছি, নিজেরা করছি, জৈবভাবে একটু করার চেষ্টা করি, যেহেতু নিজেরা খাবো।
বাজারের মতো করলে আর বাড়ির মধ্যে করা কেন, বাড়িতে তো আমরা একটু জৈবভাবে প্রত্যেকেই চেষ্টা করি, খুব প্রয়োজন না হলে আমরা রাসায়নিকটা দিতে চাই না। তো মিলিবাগ অনেকভাবেই নষ্ট করা যায়, প্রথম থেকেই যদি একটু খেয়াল রাখা যায় তাহলে কিন্তু মিলিবাগকে আটকানো যায়। এভাবে প্রত্যেকটা জায়গায় একটু খেয়াল রাখতে হবে। তারপরে যখন দেখো যে ফুল ফোটে, এখন তো মিলিবাগের সময়, এই যে ফুলগুলো ফুটছে, তো একটু খেয়াল রাখতে হবে যে এই যে এই ফুলগুলো, এই ফুলগুলোর উপরে যে এই যে এই ছোট ছোট রুয়োর মতো যে ব্যাপারটা থেকে যায় ফুলের রেণুগুলো, এই রেণুগুলোর মধ্যেও কিন্তু মিলিবাগ হয়ে যায়। তো যখন ফলটা সেট হয়ে যাবে তখন এই রেণুগুলো একটু যদি আমরা পরিষ্কার করে দিই বা একটু লক্ষ্য রাখি তাহলে এই জায়গাগুলো মিলিবাগ থাকতে পারে না। কেন আমি দেখেছি যে এই ফুলগুলোর মধ্যে এই পরিষ্কার না থাকলে এর মধ্যেও কিন্তু মিলিবাগ প্রচণ্ড পরিমাণে থাকে। তো এই জায়গাগুলো আমি খেয়াল রেখে রেখে মিলিবাগগুলো আর হতেই দিই না। তারপরে পাতা উল্টে উল্টে একটু দেখা, তাহলেই কিন্তু মিলিবাগ থেকে সহজে আমরা মুক্তি পেতে পারি। আর পেয়ারা গাছ যেহেতু প্রচণ্ড পরিমাণে জল পছন্দ করে, না হলেই জলের অভাব ঘটলেই পাতা নুয়ে যায়। তো জলটা একটু মাঝে মধ্যেই দেখতে হবে, চেক করতে হবে। দুবেলা যেমন আমার জল দিতে হয়, এই বেশ চোদ্দ ইঞ্চির টব, তো গাছের সাইজও হয়েছে, দু বছরের গাছ, সেখানে আমাকে দুবেলা জল দিতে হয়। পেয়ারা গাছ গোড়াটা সবসময় একটু ময়েশ্চার রাখতে হয়, এটা মেনটেন করা। খাবার দেওয়া, যেহেতু দেখতে পাচ্ছ যে এত পরিমাণে ফল, তারপরে কুড়ি তো সঙ্গে আছেই, তো খাবার তো একটু বেশি পরিমাণে লাগবেই। এত ফল ধরে রাখতে গেলে খাবারটাও তাকে যোগান ঠিকভাবে দিতে হবে, সেই জন্য প্রত্যেক মাসে খাবার দিতে হবে। তো প্রত্যেক মাসে আমরা ভারী খাবার, মানে যেটা মিক্সড খাবার, নিমখোল, সর্ষে খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, একটু পটাশ, একটু বোরন, একটু জিঙ্ক দেয়া যেতে পারে। এইভাবে পুরো মিক্সড সার তৈরি করে গাছের গোড়ায় দেওয়া, এটা প্রত্যেক মাসেই দিতে হবে। কেন এত ফল ধরে রাখতে গেলে অবশ্যই কিন্তু খাবারের যোগান না থাকলে ফলের গুটি কিন্তু ঝরে যাবে। আর প্রত্যেক সপ্তাহে সর্ষের খোল, আমি এভাবেই করছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক সপ্তাহে সর্ষে খোল থাকছে, সর্ষের খোলের জল।
এভাবেই আমি কিন্তু দিয়ে আসছি। সপ্তাহে সপ্তাহে সর্ষের খোল দেওয়া, মাসে একবার ভারী খাবার দেওয়া, আর জল মেনটেন করা। আর কীটনাশকের মধ্যে আমি আমার সমস্যা আমি যেটুকু দেখতে পেয়েছি আমার পেয়ারা গাছে, সেটা হচ্ছে মিলিবাগ। তো মিলিবাগের জন্য আমি মাঝে মধ্যেই কিন্তু এভাবে পাতা উল্টে উল্টে, তারপরে এই পেয়ারার গোড়াগুলোর মধ্যে, তারপরে এই ফুলের রেণুগুলোর মধ্যে একটু খেয়াল রাখি যে মিলিবাগ যাতে না হয়। এভাবেই এভাবেই করে এসছি, দেখো ফলন। তো এভাবে কিন্তু পেয়ারা গাছ আমরা যে গাছ করছি তার মধ্যে নানান গাছের মধ্যে বা নানান জাতের পেয়ারার মধ্যে বারুইপুর কিন্তু খুব সহজে হয়, আমাদের দেশি গাছ, হার্ডি গাছ। তো তোমরা বারুইপুরের কথা ভাবতে পারো, সহজেই এটা হয়। আমাদের দেশি যখন একটু তো দেখতে হয় যে আমাদের দেশি গাছ হলে কি হবে, ফলন ফলনে কিন্তু সেও কিন্তু পিছিয়ে নেই। তাহলে কেনই বা আমরা এই দেশি গাছগুলো করব না, তাই না? তো দেখো তোমাদের পেয়ারা গাছে যার যেরকম আছে একটু এইভাবে খেয়াল রেখে করো, আমার মনে হয় ফলন ভালোই হবে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি, আজকের মতো এইটুকুই রইল। নমস্কার।